কোর্ট আজকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটা পদক্ষেপ নিয়েছেন। রাজ্যপালের বিরুদ্ধে যে মহিলা নিগ্রহের অভিযোগ এনেছিলেন, যিনি নিগৃহীতা ভিকটিম, তিনি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন এবং সেখানে সংবিধানের আর্টিকেল থ্রি সিক্সটি ওয়ান তিনশো একষট্টি ওটা বিচার্যের মধ্যে এসে গিয়েছে যে রাজ্যপাল রক্ষা কবচ পান, যতদিন তিনি রাজ্যপাল পদে থাকবেন ততদিন তার বিরুদ্ধে কোনো পুলিশ প্রসিডিংস হবে না। তাহলে কি যারা থ্রি সিক্সটি ওয়ানের সুরক্ষা কবচ এনজয় করেন তাদের অধিকার থাকছে যে কোনো অপরাধ করার? এটা তো ভাবতে হবে। আজকে দেশে যখন এতখানি আলোচনাও হচ্ছে যে রাজ্যপাল পদটা রাখাটা কতখানি যুক্তিসম্মত, তো সেখানে রাজ্যপালের থ্রি সিক্সটি ওয়ানের জন্য ন্যায় বিচার আটকে যাবে, এই আলোচনা তো আসবে। তো সুপ্রিম কোর্ট এই নিগৃহীতার বা ভিকটিমের কথার বা অভিযোগের প্রাথমিক মান্যতা দিয়েছেন, শুনতে রাজি হয়েছেন, হিয়ারিং হয়েছে, নোটিশ ইস্যু করেছেন এবং মহামান্য অ্যাটর্নি জেনারেলেরও সহযোগিতা চেয়েছেন মাননীয় প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চ। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় যে কেউ থ্রি সিক্সটি ওয়ানের রক্ষা কবচ নিয়ে বসে আছে, বসে সে একটা এই ধরনের কাজ করলো, তাহলে কি বিচার হবে না? কারণ তার থ্রি সিক্সটি ওয়ান আছে, সে উল্টে আবার কোর্টে যেতে পারবে। তো আচ্ছা মজা। তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে সুপ্রিম কোর্ট যে পদক্ষেপ নিয়েছেন, আমরা আগ্রহের সঙ্গে তার পরবর্তী পর্যায়গুলোর দিকে তাকিয়ে থাকব।